এই প্রথম সম্ভবত বাংলাদেশে এমন নির্বাচন কমিশনার আমি দেখলাম, প্রধান নির্বাচন কমিশনার আমাদের সিইসি যিনি আছেন AMM Nasir Uddin. হালকা নিছেন এই লোকটারে, সাহস কারে বলে কত প্রকার কি কি তিনি দেখাইছেন ভাই। যে আমরা জানতাম নির্বাচন কমিশন একটা কি বলা হয় যে স্বাধীন এবং স্বতন্ত্র প্রতিষ্ঠান, কিন্তু এ পর্যন্ত তাদের নিজস্ব উদ্যোগে ক্ষমতায় থাকা কোনো সরকারি দলকে অথবা ক্ষমতার সাথে কানেক্টেড কোনো প্রধান রাজনৈতিক ব্যক্তিদেরকে এইভাবে রিপ্লাই দিতে আমি শুনি নাই। সার্জিস বলছিল যে এনসিপিকে যদি শাপলা না দেওয়া হয় তাহলে কেমনে নির্বাচন হয় দেখাই দিবে, ক্ষমতায় গিয়া কিভাবে মধু খাইতে হয় দেখাই দিবে, নো অপশন দিতেই হবে। আমরা ভাবছিলাম যে হয়তোবা নির্বাচন কমিশনের তো মেরুদণ্ড নাই, দেখো অবস্থা আমরা দিয়ে দিবে, কিন্তু আজকে প্রধান নির্বাচন কমিশনার তিনি কি বলছেন দেখেন, তিনি বলছেন যে শাপলা প্রতীক কেন দেওয়া হবে না তার ব্যাখ্যা দেওয়ার জন্য আমাদের দরকার নাই, আমরা ব্যাখ্যা দিব না, এটা আমাদের ইচ্ছা। এখন এটা নিয়ে পরবর্তীতে কি ঘটবে আমি জানি না, বাট এই প্রথমবারের মতন আমার কাছে মনে হলো প্রধান নির্বাচন কমিশনার বলছে, এখানে তিনি একটা কারণও দেখিয়েছেন যে শাপলা প্রতীকটা যে এনসিপি প্রথমে চাইছে বিষয়টা তা না, এর আগে নাগরিক ঐক্য সমত মান্না ভাইয়ের যে দল তারা এই শাপলা প্রতীক চাইছিল, তাদেরও দেওয়া হয়নি। আর পরে জাতীয় নাগরিক পার্টি এনসিপি চেয়েছে, তাদেরও দেওয়া হয়নি। শাপলা প্রতীক কেন দেওয়া হয়নি তার বক্তব্য, শাপলা প্রতীক কেন দেওয়া হবে না তার ব্যাখ্যা দেবে না নির্বাচন কমিশন, এটা ব্যাখ্যা দিতে বাধ্য না, আর হুমকি ধামকি এগুলোকে তারা গণনায় ধরছে না। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের অগ্রগতি নিয়ে সাংবাদিকদের প্রশ্নের এক বক্তব্যে তিনি বলছেন যে শাপলা প্রতীক না হলে নির্বাচন কিভাবে হয় দেখে নেব, এটাকে হুমকি হিসেবে নিয়েছে নির্বাচন কমিশন, এটা কমিশনের সিদ্ধান্ত, নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আর লেভেল প্লেইং ফিল্ডের যে বিষয়টা সেটা সবার জন্য নিশ্চিত করা হবে এবং এর জন্য সর্বোচ্চ শক্তি প্রয়োগ করা হবে। ইতিমধ্যে আপনারা জানেন যেটা নিয়ে নানান বক্তব্য মাঠে উঠে এসেছে। আমার কাছে যেটা মনে হয়েছে, দেখেন শাপলা প্রতীক আসলে কি কারণে দেবে না সেটা ইসি বলতে চায় না, কিন্তু দিলে কি আপত্তি সেটাও আমার জানার প্রতি কিছুটা কিউরিসিটি আছে যে এটা কি মানে কেন দেওয়া হবে না, আমাদের জাতীয় প্রতীক। এখন যেহেতু জাতীয় প্রতীক, এটা কোনো দল নিয়ে গেলে এটার উপর কি কোনো ইফেক্ট বা অন্য কোনো প্রভাব তৈরি হবে যে মানুষ শাপলাকে দেখবে? যেমন আগে চেয়ারম্যানের মার্কা ছিল চেয়ার, তো চেয়ার যে পাইতো তার একটা ভোটের অ্যাডভান্টেজ থাকতো যে চেয়ার মানে চেয়ারম্যানের, বাট পরবর্তী সময় এখন দলীয় প্রতীক তৈরি হওয়ার পরে এটা বদলাই গেছে। বাট এর আগেও চেয়ারম্যান প্রার্থী দুই তিনজন থাকতো, কিন্তু চেয়ার মার্কা নিয়ে এখনো আছে দেখবেন যে লোকাল এলাকাতে আনারস, যে প্রধান মার্কার বিপরীতে আনারসটা একটা কমন প্রতীক হিসাবে ব্যবহৃত হচ্ছে। বাট আমি আশ্চর্য আমাদের নির্বাচন কমিশনের যিনি প্রধান আছেন তার সাহসিকতা দেখে।
এখন সার্জিস কি রিয়াকশন দেবে বা এনসিপি যে ভাষায় তারা মনে করছে যে নির্বাচন কমিশনটা বড়াই ফেলবে, আসলে পারবে না কি পারবে না আমরাও দেখি। তবে নির্বাচন কমিশনের এমন স্ট্যান্ড আমার কাছে পছন্দ, কিন্তু আর জানার ইচ্ছা যে শাপলাটাকে আসলে কেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি কে দেওয়া হয়নি বা হবে না, অথবা নাগরিক ঐক্য দেওয়া হয় না, একটা ব্যাখ্যা তো মেবি আছে, I don't know what. যেহেতু এখন এটা নিয়ে একটা পাল্টাপাল্টি অবস্থান, জানার ইচ্ছা। কফি খেয়ে খেয়ে চিন্তা করতেছিলাম যে আওয়ামীলীগ কি ভালো হবে না। আবার বিএনপির ছাত্রদল নেতা হামিম যে আওয়াজ দিলেন যে যেখানে আওয়ামীলীগ দেখবে সেখানেই মারবে, প্রতিহত করবে, আসলে কি হামিমের এই ক্যাপাবিলিটি আছে? বা ধরেন বিএনপি চাইলেই কি আওয়ামী লীগের বিরুদ্ধে এরকম অ্যাকশন করে টিকে থাকতে পারবে, নাকি নিজেরাই উল্টা ঝামেলায় পড়বে? সম্ভবত হামিমের কথায় অনুপ্রাণিত হয়ে একদল বিএনপি নেতারা মনে করছেন যে আওয়ামীলীগ দেখছি মাইরা ফেলি, কিন্তু ঘটনা ঘটছে উল্টা। বরাবরই কিন্তু আওয়ামীলীগ বড়ই ভয়ঙ্কর, আমি এটা বরাবরই বলি যে আওয়ামী লীগের সাথে লাগালাগি করতে গেলে আপনার হিসাব করে করা উচিত। প্রশাসন দিয়া যে কোনো জিনিস দমন করা খুবই সোজা, কিন্তু লোকাল এরিয়াতে আপনি যখন আওয়ামীলীগ বিএনপি লড়াই করতে যাবেন সেখানে পরিস্থিতি কিন্তু ভিন্নরূপ হতে পারে। আর 5ই আগস্টের পরবর্তী সময় আওয়ামী লীগকে নিয়ে একটা টানাটানি তো আছে, সেই ক্ষেত্রে জামাতের প্রতি আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছে অনেকেই অনেকটা পজিটিভ। কেন? জামাত ভোটের রাজনীতিতে টেকনিক্যালি আওয়ামী লীগকে আপনার হ্যান্ডেল করতেছে, আর বিএনপি ও যে আওয়ামী লীগ এত বছর যা লুটপাট করে খাইছে এগুলাকেই আবার ধরেন নিজেদের কন্ট্রোলে নেওয়ার জন্য অথবা বিভিন্ন জায়গায় মিথ্যা মামলা, তারপর হচ্ছে সত্যি মামলা, পেশি শক্তি এগুলা দেখাইতে গিয়া এক ধরনের সংঘর্ষে জড়িয়ে পড়ছে। এমনকি এই সংঘর্ষগুলা আগামী কোনো এক সময় বড় ভয়ঙ্কর আকার ধারণ করবে। আমরা তখনও কথা বলবো আপনাদের পক্ষে। আমাদের কাজ হচ্ছে যে বাস্তবতাটা সামনে তুলে ধরা। মুন্সিগঞ্জের গজারিয়ায় বিএনপির নেতাকর্মীদের উপর হামলা চালিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। কেন? আসুন দেখি। এই ঘটনায় বিএনপির 20 জন নেতা আহত হয়েছে, এর মধ্যে 4 জনের অবস্থা খুবই আশঙ্কাজনক। গতকালকে সন্ধ্যায় উপজেলার হোসেন্দি ইউনিয়নের টান বলাকিশোর এলাকায় এই ঘটনা ঘটেছে। আহতদের মধ্যে হচ্ছে শাহাদাত, আসিফ, নওরুল ইসলাম, শুক্কুর আলী। গুরুতর আশঙ্কাজনক অবস্থায় এদেরকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল হাসপাতালে পাঠানো হয়েছে। স্থানীয় সূত্র বলছে যে আওয়ামী লীগের নেতা ছাত্র হত্যা মামলার আসামি গিয়াসউদ্দিন, হোসেন্দি ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি মন্টু চেয়ারম্যান এবং নাজমুলের নেতৃত্বে হঠাৎই যুবদল নেতা আনোয়ার প্রধানের বাড়িতে হামলা চালানো হয়। বিএনপির যে ওয়ার্ড কার্যালয় আছে সেটাও ভেঙেচুরে তছনছ করে দিয়েছে। ওসি সাহেবের বক্তব্য যে আমরা খবর পেয়ে দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করি। এই বিষয়ে বিএনপি মার খাবার পরেও আইনগত কোনো অভিযোগ দেয়নি, তবে পুলিশ বলছে অভিযোগ পেলে আইনি ব্যবস্থা গ্রহণ করবে।
এখন এই যে একটা মানে পিরিয়ড, যেটা ধরেন নির্বাচন পূর্ববর্তী সময়, তো এই সময় সরকার আওয়ামী লীগের বিরুদ্ধে খুবই শক্ত, বিভিন্নভাবে অভিযান চালাচ্ছে, গোয়েন্দা মানে মেসেজিং কার্যক্রম, গ্রেপ্তার, এগুলা কিন্তু চলছে। তো এর মাঝখানে আক্তারের ঘটনাকে কেন্দ্র করে আমরা দেখেছি জামাতের প্রতিক্রিয়া দেখেন, ওই রকম কোনো প্রতিক্রিয়া নেই। তাহের ভাই বলতেছিল এটা কোনো ব্যাপারই না, বিদেশে এটা ঘটে। তবে বিএনপি খুবই কড়া রিয়েকশন দিচ্ছে। রিয়েকশন দিয়ে বলছে যেখানে আওয়ামী লীগ দেখবে সেখানে প্রতিহত করবে, কোনো আওয়ামী লীগ দেখলে মাইর। তো বিষয়টা তো আবার এত সোজাও না। বাংলাদেশে যে কোনো রাজনৈতিক দলকে দমন করার জন্য প্রধান হাতিয়ার হচ্ছে প্রশাসন। প্রশাসন ছাড়া এদেশে আমার মনে হয় না যে আওয়ামী লীগ, বিএনপি, তারপর হচ্ছে ধরেন জামাত ইসলাম, জাতীয় পার্টি, মানে এদের যতটা দুর্দিন আমরা দেখি এতটা দুর্দিনও থাকার কথা না। এখন এই যে মানে সার্বিক পরিস্থিতিতে আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদের রাজনীতি করার জন্য স্বাভাবিকভাবে মাঠে নামছে। বিএনপি বা অন্যান্য দলগুলো, অন্যান্য দলের মধ্যে আমি জামাতকে দেখি না, বিএনপি আওয়ামী লীগকে প্রতিহত করার চেষ্টা করছে। তো এতে কি হচ্ছে, আগামী নির্বাচনে জামাতের যে রাজনৈতিক কৌশল, বিএনপির যে অবস্থান, সেখানে একটা কনফ্লিক্ট ঘটবে। গতকালকে জরিপ বলছে এখনো বাংলাদেশের প্রায় 20% মানুষ জরিপ লেটেস্ট গতকালকের যে আওয়ামী লীগকে ভোট দিতে চায়। তাহলে এই যে ফ্লোটিং ভোটারটা, এটা কিন্তু একটা ভোট বাক্স। তবে আওয়ামী লীগের নেতাকর্মীদেরও বলি যে 17 বছর থেকে শিক্ষা অর্জন করেন, গায়ের জোরে পেশি শক্তিতে রাজনীতি হয় না, মানুষের অন্তরে জায়গা করা যায় না। এবার অন্তত আপনারা বুঝে শুনে চলেন। তো কিছু কিছু জায়গায় আছে, আমি অনেকে আমাকে বলেন আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছেন যে ভাই <clears throat> স্থানীয়ভাবে ওই যে ধরেন বিএনপির তারা গ্রুপ বাইধাটা দেয় আইসা আমাদেরকে ডিস্টার্ব করে, ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠানের মধ্যে হামলা টামলা চালায়, তো আমরাও দেয়ালে পিঠ ঠেকে গেলে রিয়েকশন দিয়ে দিই। আওয়ামী লীগের সময় কিন্তু অনেক জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীরা মাইর খেয়েছে বিএনপির হাতে। কেন? কারণ আপনি যখন সর্বোচ্চ লেভেল চলে যাবেন তখন হচ্ছে মানুষ পাল্টা রিয়েকশন করেই বসে। যদি আপনার কাছে মনে হয় কোথাও কোনো অন্যায়কারী আছে, অপরাধী আছে, পুলিশের সহযোগিতা নেন, আইনের মাধ্যমে সেটা বিচার হবে, ব্যক্তিগতভাবে না।